নমস্কার, আমি কৌশিক রায়। মে 2025 মকর রাশির কেমন যাবে? দেখুন, মকর রাশির শনির সাড়ে সাতি আপনাদের সমাপ্ত হয়েছে, কিন্তু অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই ফোন করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে কৌশিকদা, শনির সাড়ে সাতি শেষ হয়েছে, কিন্তু আমি তেমন শুভ ফল পাচ্ছি না। আমি প্রথমেই আপনাদেরকে একটা কথা আমি জানাই যে আপনারা সবসময় পজিটিভ থিঙ্কিংটা করুন, কারণ যখনই আপনি ভাববেন যে আমার এটা হচ্ছে না, আমার ভালো হবে না, আমার সব কিছুতে বাধা আসবে, আমার ভাগ্যটাই খারাপ, যত আপনারা নেগেটিভ থিঙ্কিং করবেন ততদিক দেখবেন গ্রহগুলো কিন্তু আপনাদের পজিটিভ কাজ কিন্তু করবে না। দেখুন, গ্রহ তো ঘুরছে, প্রত্যেকেরই ভাগ্যের চাকা কিন্তু ঘুরছে। এক কথা আমি বলবো, এই সাড়ে সাতি যে সমাপ্ত হয়েছে, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং সাড়ে সাতিতেও অনেক মকর রাশির মানুষ প্রচুর উন্নতি কিন্তু করেছে। অর্থাৎ মাইন্ডকে সবসময় পজিটিভ নিয়ে আনুন, যে কোনো ক্ষেত্রে ভালো কিছু নিয়ে আসুন, দেখবেন আমি দায়িত্ব নিয়ে বলছি মকর রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই মানে একটা রিলিফের টাইম, গোল্ডেন টাইম বলা যেতে পারে। কারণ আপনার রাশির তৃতীয়ভাবে শনি অবস্থান করছে, অর্থাৎ গোচরের তৃতীয়ভাবে শনি কিন্তু অত্যন্ত শুভ ফল কিন্তু বহন করে নিয়ে আসে। দেখুন, আজকের এই ভিডিওটি আমি টু the পয়েন্টে আপনাদেরকে আলোচনা করব মকর রাশির কেমন যাবে মে মাস, কি কি ফল পেতে পারেন, কোন কোন দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা জাস্ট পয়েন্টগুলো আপনারা নোট করুন, কারণ অনেকেরই ক্ষেত্রে বলছেন যে কৌশিকদা গ্রহের গোচর নিয়ে বলছেন, আপনি যদি মেন বিষয়গুলো যদি একটু আলোকপাত করেন আমাদের আরও ভালো হয়, কারণ আমরা তো অনেকে গ্রহের গোচর বুঝি না। জাস্ট আপনি কোন কোন জায়গাতে ভালো, কোন কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে, কোন কোন দিক আমাদের ক্ষেত্রে শুভ রয়েছে, এই সব জায়গাগুলো যদি আলোচনা করেন আমরা উপকৃত হতাম। তো নবগ্রহ আপনাদেরকে কি রেজাল্ট দিতে চলেছে মকর রাশি, আমি আলোচনা করি। প্রথম আছে স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা আমি বলবো মকর রাশির যথেষ্ট ভালো রয়েছে। ছোটোখাটো জ্বর জ্বালা, খুচরো কাশি, এই সমস্যা, কিন্তু হেলথ নিয়ে বড় কোনো সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না মকর রাশির। আপনি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে আপনাদের শিক্ষা আমি বলবো খুব ভালো হবে, কারণ আপনাদের ঠিক পঞ্চমপতি তুঙ্গ গৃহে অবস্থান করছে এবং পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে।
15ই মে পর্যন্ত আমি বলবো উচ্চশিক্ষা যারা করছেন তারা খুব ভালো ফল পাবেন। বা আপনার যদি 15 মের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকে সেখানেও কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। বা আপনি কোনো কিছুতে অ্যাডমিশন নিতে চাইছেন বা কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, আমি বলবো মকর রাশির ক্ষেত্রে মে মাস আপনাদের ক্ষেত্রে আদর্শ মাস হতে চলেছে। মকর রাশির আপনাদের চতুর্থভাবে রবি অবস্থান করছে এবং 15 মে আবার রবি আপনার পঞ্চমভাবে অবস্থান করবে। আমি বলবো যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন একটু সতর্ক থাকবেন। 15 মের পর থেকে প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন একটু সতর্কতা অবলম্বন আপনারা করবেন। এবং আমি বলবো প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, শুক্র তুঙ্গ রয়েছে, অর্থাৎ আপনার বৃহস্পতির ঘরে শুক্র, শুক্রের ঘরে বৃহস্পতি, অর্থাৎ একে অপরের ঘরে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ এখানে বলবো নতুন কোনো প্রেম আপনাদের জীবনে আসবে এবং প্রেমের ক্ষেত্রে যাদের একটু হলেও কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, নিজেদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল আপনাদেরকে কিন্তু দিবে মে মাস। মকর রাশি, মকর রাশি আপনি মানুষ, আপনার ক্ষেত্রে বিশেষ করে আমি একটি কথা বলবো, আপনাদের দ্বিতীয়ভাবে কিন্তু রাহু অবস্থান করবে 18ই মে থেকে। একটু আপনারা দেখবেন খরচের দিকটা নিয়ন্ত্রণ করবেন, অর্থাৎ হট করে কোনো জায়গাতে বড় ধরনের খরচ আপনার হয়ে যেতে পারে, সেটা অবশ্যই কোনো প্রপার্টি আপনি পারচেস করতে পারেন, কিন্তু আমি বলবো সেই জায়গাটা আপনারা একটু দেখে শুনে ইনভেস্টমেন্টটা করবেন, কোনো জায়গাতে রং ইনভেস্টমেন্ট যেন না হয়ে যায়। সপ্তমভাবে মঙ্গল অবস্থান করছে, নিচস্থ মঙ্গল আপনার রাশিকে দেখছে। কিছু কিছু ক্ষেত্রে কি হবে, যেহেতু নিচস্থ মঙ্গল আপনার রাশিকে দেখতে এনার্জিটা আপনার কিছুটা কম হবে এবং সপ্তমভাবে মঙ্গল স্বামী স্ত্রীর মধ্যে আপনার যে লাইফ পার্টনার তার সাথে একটু আপনাকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। আমি আবারও বলবো লাইফ পার্টনারের সাথে এমনি মকর রাশি যথেষ্ট লাইফ পার্টনারের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল হয়, দায়িত্ববান হয় এবং দায়িত্বনিষ্ঠা কিন্তু হয় মকর রাশি নিজের লাইফ পার্টনারের উপর, এবং খুব কর্তব্যপরায়ণ হয়ে থাকে মকর রাশি। আমি একটা কথা আপনাকে বলি, যেহেতু আপনার সপ্তম গৃহে মঙ্গল অবস্থান করছে, একটু রাগ জেদকে কমাতে হবে। তবে বিজনেসের জায়গাটা আমি বলবো মোটের উপর দিয়ে আপনাদের শুভ ফল দিবে। নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন বা আপনাদের কোনো নতুন কোনো ব্যবসাতে বড় ধরনের লাভ আপনাদের এই মাসে কিন্তু হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
দেখুন, অষ্টমভাবে কেতু অবস্থান করবে। আমি বলবো যারা রিসার্চমূলক পড়াশোনা করতে চাইছেন, কোনো গবেষণামূলক পড়াশোনা করতে চাইছেন, আপনারা বেস্ট রেজাল্ট কিন্তু আপনারা পাবেন মকর রাশি। পাশাপাশি ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করবে, দ্বাদশ ভাবকে দৃষ্টি দিবে। আমি বলবো ফরেন অ্যাক্টিভিটি আপনাদের বাড়াবে এবং দ্বিতীয় ভাবকে দৃষ্টি দিবে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি কিন্তু করবে, অর্থাৎ অর্থনৈতিক স্টেবিলিটি আপনাদের বাড়াবে। দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের ব্যাংক ব্যালেন্সের জায়গা, অর্থনৈতিক স্টেবিলিটির জায়গা আপনাদের এই সময় বাড়বে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের বেশ কিছু চেঞ্জ এই সময় কিন্তু আসতে চলেছে। আপনি মকর রাশি মানুষ, আপনার এ মাসে কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে বড় ধরনের লভ্যাংশ আপনারা পেতে পারেন। কর্ম কেমন যাবে? দেখুন, কর্মাধিপতি আপনার সরাসরি তুঙ্গ গৃহে রয়েছে। আপনাদের নতুন কর্মের সূচনা, নতুন কোনো চাকরির অফার আপনি পেতে পারেন, বা যেখানে কাজ করছেন সেখানে আপনার সুনাম, আপনার যশ বৃদ্ধি করবে এবং এর পাশাপাশি প্রমোশন যাদের আটকে ছিল, আপনাদের প্রমোশনের জায়গাটা কিন্তু খুব ভালো এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা কিন্তু অতীব অতীব শুভ কিন্তু ফল দিবে। এবং বৃহস্পতির দৃষ্টি দ্বাদশভাবে, আমি বলবো ব্যয়টা একটু হলেও নিয়ন্ত্রণ রাখুন এবং পাশাপাশি আপনাদের ভাগ্যপতি রাহুর সাথে যুক্ত রয়েছে। আমি একটু বলি, যে কোনো কাজে একটু হলেও বেগ পেতে হবে। রাহুর সাথে বুধ যুক্ত রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে ভুল ডিসিশান, ভুল সিদ্ধান্ত, যে কোনো ক্ষেত্রে বড় ধরনের কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট ক্ষেত্রে বা কোনো কাজের ক্ষেত্রে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। মোটের উপর দিয়ে আমি বলবো মকর রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ রেজাল্ট আপনাদেরকে দিবে। তবে মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু হলেও চিন্তার ব্যাপার রয়েছে, মায়ের হেলথ নিয়ে একটু হলেও আপনার চিন্তার বিষয় কিন্তু রয়েছে। এবং এর পাশাপাশি মকর রাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আসবে। আপনারা অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।